আসসালামু আলাইকুম, জ্যাকপট লাইভ নাম্বার 3। আজকের দিনের আমার মনে হয় এটাই সবচেয়ে কম দামের গাড়ি হবে। সো বাজেট যাদের কম তাদের জন্য স্পেশাল হবে আমাদের আজকের 3 নাম্বার লাইভ। আজকে 2007-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা একটা চমৎকার স্কাই ব্লু কালারের গাড়ি আমরা দেখাবো। এবং এইটা কিন্তু আপনারা একটু আগের লাইভেও এক নজর দেখছেন, এখন ভালোভাবে দেখাবো। সো সকালে কিন্তু প্রথম যে লাইভ করলাম আমরা সেটা লাইভে বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় যেটা দেখেছি মিৎসুবিশি ল্যান্সার, সেটাও কথাবার্তা চলতেছে। এবার নাম্বার 3, স্বপ্ন পূরণ এবার হবেই যদি বাজেট থাকে 9 লাখ টাকার নিচে। আমাদের এখনকার গাড়িটার প্রাইস আপনারা লাইভের আগের লাইভে দেখছিলেন, আমরা বলছিলাম 9 লাখ টাকার উপরে, 10 লাখ টাকার মধ্যে, বাট আমরা সিদ্ধান্ত নিচ্ছি এটা আজকে 9 লাখ টাকার নিচেই দিয়ে দেবো। সো এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন টাকা পয়সা গুছাই রেডি করেন, ব্যাংক কিন্তু খোলা নাই। সো এখনই টাকা উঠায় রাখেন, কারণ বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করতে হবে। আজকে পাঁচটা লাইভ হবে, নাম্বার 3 চলতেছে, আরো দুইটা লাইভ আছে, আরো দুইটা স্পেশাল গাড়ি আছে। জেবি অটো কারওয়ান বাজার ওয়াসা ভবনে ঠিক উল্টা পাশে স্টার হোটেলের সাথে আছি আমরা। আর আপনাদের স্বপ্ন পূরণে এই জ্যাকপট লাইভের ব্যবস্থা, যাতে একদিনে 5টা গাড়ি বিক্রি হয়ে যায়, কিন্তু প্রফিট অল্প অল্প করে যেন ঠিক হয়ে যায়। সাউন্ড ওকে আছে কিনা কি কমেন্ট করছে কেউ? আচ্ছা, সাউন্ড পারফেক্ট আছে, একজন অলরেডি বলে ফেলছে। সো যে ভাইয়া বলছেন সাউন্ডের সমস্যা, একটু ভলিউমটা বাড়ান। তো আপনারা রেডি তো নাকি? নাম্বার 3, 8,95,000 টাকার গাড়ি। ভাইয়া ঠিক আছে প্রাইস? 8,95,000 টাকায় ফুল পেপার আপডেট সহ এই যে এই গাড়িটা পাবেন। দেখেন 8,95,000 টাকা, 9 লাখ টাকার নিচে এই গাড়িটা কে নিতে চাচ্ছেন এখনই কন্ট্যাক্ট করেন, স্ক্রিনের নাম্বার আছে, জাবের ভাই আসবে। বাট আজকে কিন্তু গাড়ি না হলে আর হবে না, এমনটাই লিখছিলাম আমি। এই গাড়িটা বাইরেও সুন্দর, ভিতরেও সুন্দর, বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্টের গাড়ি। ও এই যে স্মার্ট কি পুশ স্টার্ট, চাবি নাই। সো এটা যদি মিস হয় তাহলে কিন্তু এই বাজেটের গাড়ি আজকে মনে হয় আর দিতে পারবো না। সো যাদের টাকা রেডি আছে তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন। এবং চারটা চাকায় কিন্তু আপনার অ্যালয় রিম। গাড়িটা হচ্ছে হুন্ডা ফিট, এই যে হুন্ডা ফিট 35 সিরিয়াল, সিরিয়ালটা অনেক ভালো। এটা রেজিস্ট্রেশন 2013-তে। ওকে, তাইলে আপনার 8,95,000 টাকার মধ্যে গাড়ি কিনলে সাথে পাবেন বাম্পার ফ্রি। আর এই বাম্পার অফারটা কিন্তু আজকের জন্যই জেবি অটোর 3 নাম্বার স্পেশাল লাইভ, এবং আশা করছি এই লাইভেই আপনাদের স্বপ্ন পূরণ করব। এটার প্রাইস দিছি আমরা 8,95,000 টাকা। এই গাড়ির মানে গ্লাস বলেন, লাইট বলেন, সবকিছুই কিন্তু আপনার অরিজিনাল আছে, পেপারসও আপ টু ডেট আছে। ইভেন এটা পুশ স্টার্ট। ভাইয়া চলে আসেন, সময় বেশি নাই, আরো দুইটা গাড়ি আছে, দুইটা লাইভ আছে। সো যারা জেবি অটোর সকালকার দুইটা লাইভ মিস করেছেন তাদেরকে বলবো আগের লাইভের গাড়িগুলো কিন্তু অলমোস্ট বিক্রির পথে। সো এটাও বিক্রি হওয়ার আগে করে ফেলেন না আপনার স্বপ্ন পূরণ।
আসসালামু আলাইকুম viewers, one second welcome from JB Auto Jackpot Live. So এটা 2007-এর মডেলের হোন্ডা ফিট, গাড়িটা 1500 সিসি, কিলেস স্টার্ট, খুবই চমৎকার। এবং এই গাড়িটার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভাই এত লো বাজেটের গাড়ি, বাট গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন কত বেশি।
এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং এইটা একটা এসইউভি গাড়িতে আপনি যতটুকু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন, সিমিলার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন এই গাড়িটাতে। It is very good এবং অফরোডিং এর জন্য বেস্ট. What I love this, the rim.
ভাইয়া রিমগুলা খুব সুন্দর, টায়ারের কন্ডিশনও খুব ভালো।
Yes, এবং এই গাড়িটা আপনার স্কাই ব্লু কালার, হাসান ভাইয়ের লাইফের ফার্স্ট কালারের যে গাড়িটা ছিল সেই কালারের গাড়ি এটা।
ইয়েস ইয়েস, একই কালার।
হ্যাঁ,
ইভেন হাসান ভাইয়ের নামের প্রথম অক্ষরটাই কিন্তু গাড়ির মধ্যে আছে লোগো হিসাবে। হুন্ডা ফিট, গাড়ির মডেল 2007, রেজিস্ট্রেশন 2013। এবং
এবং এই গাড়িটা কিন্তু মানে যারা পার্সোনাল ড্রাইভ করতে চান, পার্সোনাল ইউজ অথবা স্কুল ডিউটির জন্য নিতে চান, তাদের জন্য বেস্ট। এটা কিন্তু নন হাইব্রিড, হোন্ডা ফিটের নন হাইব্রিড ভার্সন, তেলের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ।
আচ্ছা, তেলের গাড়ি, অলরেডি কিন্তু নাম্বারে ফোন আসা শুরু হয়ে গেছে।
ইয়েস, এবং এটাই আপনার স্মার্ট এন্ট্রি সিস্টেম রয়েছে।
সো ওরে বাবা, যদি আপনার হাতে রিমোট থাকে এইখানে চাপ দিলে এই প্রিমিয়র মতো দরজা আনলক হয়ে যাবে।
ইয়েস, এবং এই গাড়িটা কিন্তু অনেক বেশি স্পেসিয়াস। গাড়িটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ও ও ও ও ও, এদের মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। লো বাজেটের গাড়ি বলে যে আপনার অ্যান্ড্রয়েড মনিটর থাকবে না তা কি হয়? একটু দেখেন, মাত্র 8,95,000 টাকায় স্বপ্ন পূরণের তৃতীয় গাড়ি হুন্ডা ফিট, পেপারস পাবেন আপডেট। পিছনেও দেখেন কত জায়গা, 5 সিটার গাড়ি, একটা ছোট্ট ফ্যামিলির জন্য মানে 9 লাখ টাকার নিচে স্বপ্ন পূরণের এক।
ইয়েস, আমি এবং অনেকেই ভাবতে পারেন যে এই গাড়িটা ছোট কিনা অথবা বসে কমফোর্ট হবে কিনা। আমি একটু বসে দেখাচ্ছি। I am 5 feet 10, so এখানে আমি বসছি এবং বসার পরেও যথেষ্ট পরিমাণ কিন্তু আপনার লেগ স্পেস রয়েছে এবং হেডরুমের কথা কিন্তু টোটাল এসইউভির মতোই আপনার ভেতরে অ্যারেঞ্জমেন্টটা, ঠিক আছে।
আপনার মাথার উপরে ভাই অনেকখানি জায়গা আছে।
হ্যাঁ, আমার মাথার উপরে বেশ কিছু জায়গা আছে এবং এখানে কিন্তু হ্যাঁ
আর এটা তেলের গাড়ি। আমরা লাইভ করতেছি আর ওদিক দিয়ে আরেকজনকে ফোনে ফোনে বলতেছে ডিটেলস, অলরেডি ফোনে কানেক্ট হয়ে গেছে কেউ।
জি, তো আমি এটা দেখালাম। অ্যান্ড নেক্সট হচ্ছে এটা আপনার টনিও কভার আছে।
দেখেন,
টনিও কভারটা আপনি
ওয়াও, বিকাশ করবে এখনই,
বিলাল ভাইটা বিকাশ।
অলরেডি বিকাশ করার জন্য নাম্বার খুঁজতেছে।
ওকে, সো এটা আরেকটা,
সো আমি কিন্তু আগেই বলছি টাকা রেডি রাখেন, আজকে জ্যাকপট লাইভে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। কি করলেন সিট গুলারে, কি করলেন?
এবং এটা কিন্তু আপনি চাইলে কার্গো করে ফেলতে পারেন।
এখনই বিকাশ করতে যাচ্ছে। সো আমি এটাই বলছিলাম যে লাইভের মধ্যে যদি আপনি কনফার্ম না করেন পাবেন না, মিস হয়ে যাবে। সো আপনাদের জন্য আরো একটা চান্স, 8,95,000 টাকার মধ্যে আপনার একটা তেলে চালিত গাড়ি। আমি পিছনটা খুলে দিছি, এই যে দেখেন পিছনের অবস্থা। এটা হচ্ছে হুন্ডা ফিট, সাথে পাবেন একটা এক্সট্রা চাকা এবং আর কি কি লাগে গাড়িতে, হুইল রেস, জং, লিভার সব আছে। ভাইয়া এই গাড়িটা ভাই একদম মানে আমার মনে হয় 90% মানুষদের পছন্দের একটা গাড়ি, কম বাজেটে 9 লাখ টাকার মধ্যে।
এবং হ্যাঁ, এই গাড়িটা পছন্দ না হওয়ার কিছু নাই, কারণ এই গাড়িটা আপনারা ব্যাক ক্যামেরাটা দেখেছেন, it's beautiful, ঠিক আছে।
এবং এটা কিন্তু আপনার গ্লাস অরিজিনাল।
এবং এই গাড়িটা আপনারা কার্গো হিসেবে ইউজ করতে পারবেন। সবগুলো 60-40 রেশিও সিট, টোটাল ফোল্ডেবল এবং এক্সট্রাঅর্ডিনারি গুড।
ভাইয়া প্রিমিও নাই, প্রিমিও আমরা 11 মডেল দেখাইছি বিক্রি হয়ে গেছে, 15 মডেল দেখাইছি বিক্রি হয়ে গেছে। আর ইদানিং যেটা হচ্ছে যে জেবি অটো লাইভ করার সাথে সাথেই পরের দিন গাড়ি কিন্তু আর থাকে না। একটু আগে দেখলেন, এই যে এখন যেটা দেখাচ্ছি এটার জন্য বিকাশ নাম্বার খুঁজতেছে এক ভাই। সো আমরা চাই প্রফিট কম হোক, সেল যেন বেশি হয়, কাস্টমারের সাথে যেন বন্ডিংটা ভালো থাকে। সো 8,95,000 টাকার গাড়ি লাইভ আর কি করবো, ওদিক দিয়ে বিকাশ নাম্বার চাচ্ছে একজন, আছে কিনা নাই জানার জন্য অন্তত কল দিয়েন। এবং কারওয়ান বাজার ওয়াসা ভবনের সাথে জেবি অটোতে আমি আছি সকাল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত আমি এখানে আসি। যদি কেউ ফিজিক্যালি আমার সাথে মিট করতে চান চলে আসেন।
গাড়ি কাউকে দেবেন না, আমি 50,000 টাকা এখনই বিকাশ করছি।
কিসে
সোল্ড। গাড়ি কাউকে দেবেন না, আমি 50,000 টাকা এখনই বিকাশ করছি। আবার ফোন দিচ্ছি।
আবার ফোন দিয়েছে, দেন একটু লাইভে একটু ওনার সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম। যে ভাই কথা বলতেছে ওনার সাথে আমি একটু কথা বলি।
ভাই হাসান ভাই লাইনে আছে, কথা বলেন ভাই।
হ্যালো আসসালামু আলাইকুম।
ভাই
জি ভাইয়া,
ভাই আমি ব্যাংকার।
ব্যাংকার ভাই বলেন ভাই, আপনার জন্য কি করতে পারি?
ভাই গাড়িটা কি আছে বিষয়, আমার কিভাবে কি করা যায় বলেন, তাহলে আমি সেভাবে আগাইতাম আর কি।
ও আচ্ছা, এই যে স্কাই ব্লু কালারের এটা
জি জি, এখন যেটা চলতেছে আর কি।
এখন যেটা চলতেছে এটাই নিবেন?
জি।
এখনই ফোন দিলে কোনি
আপনি কি একটু আগে ফোন দিছিলেন?
না না, আমি এখনই ফোন দিয়েছি।
বিকাশটার নাম্বারটা
এইটা বা এরপরে কোনটা আছে গাড়ি আমাকে বলেন না, গাড়ি কোনটা এরপরে ভালো হয়? আমার একজিওটা ভালো আর কি, এক্সিওর জন্য চাচ্ছিলাম।
আমরা এরপর আরো গাড়ি দেখাবো, আপনি লাইভটা দেখতে থাকেন, আমি লাইভটা কন্টিনিউ করি। না উনি না, এর আগে বোধহয় আরেকজন ফোন দিছিল বিকাশ নম্বরের জন্য। সো আমরা একটা কথা বলি যে আপনারা যারাই গাড়ি নিতে চাচ্ছেন আজকে চলে আসেন না, আমি আসি যে ভিডিওটাতে দেখে শুনে তারপরে আপনারা কনফার্ম করে ফেলেন। বাট আমরা আজকে যা দেখাবো সবগুলাই হবে অবিশ্বাস্য দাম, তাই না? এবং আমরা ফুল নিয়ে আসছি সকালে গাড়ি ডেলিভারি দেওয়ার জন্য, এবং এই ফুল দিয়েই আজকে সবাইকে ডেলিভারি দিব।
আচ্ছা হাসান ভাই, 2002 এর সিআরবি জেনারেলি কত প্রাইস হয়?
হ্যাঁ, ওই যে আরাফ ভাই বলছে বিকাশ নাম্বার কোনটা, আফিফ ভাই, আফিফ ভাই 2002 এর সিআরবি, আমার আইডিয়া নাই কত, 12-13 লাখ টাকা এরকম নাকি, আমার আইডিয়া নাই ভাই, 12-13 লাখ হতে পারে।
2002 এর সিআরবি কত প্রাইস হয় জেনারেলি? কত আপনি বলেন না কত হতে পারে? অলমোস্ট হাফ প্রাইসে দিব ইনশাআল্লাহ।
কবে
দেখেন না ভাই, আজকে জ্যাকপট দিয়েছি আমি, আমরা ওভাবে সাজিয়েছি লাইফটাকে, বুঝতে পেরেছেন
আজকে হবে নাকি? আচ্ছা, যদি সম্ভব হয় 5টার জায়গায় 6টা লাইভ হবে ইনশাল্লাহ। শুধু আমরা
ভাই? আমাদের কাছে আজকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আমি টানা সারা রাত লাইভ করতে পারবো, আমি 20টা গাড়ি জ্যাকপটে উঠাতে পারবো।
ওকে, বিকাশ নাম্বার চাচ্ছেন শাহজাহান ভাই, বিকাশ নাম্বার চাচ্ছে আরো এক ভাই, আপনারা কল করেন, স্ক্রিনে নাম্বার আছে।
সেকেন্ড নাম্বারটা বিকাশ, ফার্স্ট নাম্বারটা আমার, এটা আরমান ভাইয়ের হাতে আছে, ওইটা বিকাশটাই, ওইটা আপনি কথা বলতে পারবেন। সেকেন্ড নাম্বারটা বিলাল ভাইয়ের, লাস্টে যেটা 23, ওইটা বিকাশ আছে।
জি, 23 নাম্বারে আপনি অ্যাডভান্স করে প্রয়োজন মতো কথা বলতে পারেন। বাট গাড়িটা দেখেন 8,95,000 টাকা, গাড়িটা কিন্তু paper up to date পাবেন, স্মার্ট কি স্টার্ট, এবং অ্যালয় রিমগুলো অনেক সুন্দর, এবং আমার মনে হয় বাম্পারও করা আছে, এই খরচটাও বাইচে গেল।
Paper full up to date,
অনলি 8,95,000 টাকা দিয়ে গাড়ি নিয়ে শুধুমাত্র নাম ট্রান্সফার করবেন। ভাইয়া সিসিটা বলা হয় না এই গাড়ির, কত?
1500 CC, 1500 CC.
1500। তাইলে তো ব্যাটে বলে সব মিলে গেছে। অনলি মানে 8,95,000 টাকায় আপনি পাচ্ছেন 1500 সিসির তেলের গাড়ি। সো এটা আমার মনে হয় না আর দেখানোর দরকার আছে। এই যে দেখেন গাড়ির স্টিকারটা এখনো, জাপানের যে স্টিকার, এটা এখনো গাড়ির সাথে কিভাবে লাগিয়ে রয়েছে। সাইডের প্যাডগুলো কত সুন্দর বিস্কিট কালার, এখানে একটু কাপড়ের প্যাড দেওয়া আছে, এখানে আবার নিকেল আছে। মাত্র 8,95,000 টাকায় আপনি এই হুন্ডা ফিট নিবেন না তো কি নিবেন? আর আরেকটা জিনিস, সেইটা কিন্তু আপনার এসির মানে বাটনগুলা কিন্তু আপনার এই যে সফট টাচ, এই দেখেন এখানে এসির বাটনগুলা সফট টাচ এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটরটাও আছে। মানে খুবই সুন্দর একটা গাড়ি, মাত্র 8 লাখ। ভাই যাবেন ভাই তো লাইভ বন্ধই করে দিছে ভাই, কি করবেন না, ওদিক দিয়ে বিকাশ আরেকজন টাকা পাঠাইতেছে, দেখাইবেন না নাকি? তাহলে আমাদের তৃতীয় লাইভ এখানে শেষ করে দেয় নাকি?
আচ্ছা, আরেকটা ছোট্ট স্পয়লার দিয়ে রাখি, যে সকল ভাইয়ারা 2017-র সিএইচআর কেনার জন্য 27 লাখ 50 থেকে 28 লাখ টাকা নিয়ে প্রস্তুত হয়ে থাকেন, তাদের জন্য অনেক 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 কমে নেক্সট লাইভে জেবি অটো সিএইচআর নিয়ে হাজির হচ্ছে।
সিএইচআর নেক্সট লাইভ আসবে, CHR jackpot number 4।
ইয়েস, 4।
So next লাইভটা মিস করবেন না, এটা 8 লাখ 95-তে আছে কিনা আগে কল করে তারপর আপনার অ্যাডভান্স করবেন,
যারা সিএইচআর, ইয়েস, যারা সিএইচআর কিনতে চান তাদের জন্য best. That one will become.
টাকা পয়সা রেডি রাখেন ভাই। এই যে দেখেন নেক্সট লাইভে যেটা আসবে সেটা হচ্ছে সিএইচআর। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ কালার। এখন সব দেখাবো না ভাই, তাহলে সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে।
It's just a spoiler ভাইয়া।
Modellista body কিট সহ এই 17-র সিএইচআর গাড়িটা
অলরেডি ক্লায়েন্ট চলে আসছে, দেখেন ফিটের ক্লায়েন্ট চলে আসছে।
আজকে পাওয়া যাবে অনলি 25 লক্ষ সামথিং এ। নেক্সট লাইভ মিস করবেন না, ফিটের কাস্টমার অলরেডি শোরুমে চলে আসছে। আমরা আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে কয়টার সময় ভাইয়া?
6:30-তে দেই, কারণ হচ্ছে নামাজ আছে।
6:30টায়। ওকে, তাহলে আমরা নেক্সট লাইভে 6:30টায় আসবো। সিএইচআর নিয়ে, যাদের সিএইচআর লাগবে বাজেটটা কত লাগবে একটু টাকা পয়সা রেডি করতে হবে তো, কত?
জেনারেলি তো 27.50 বিক্রি করেন
আরে না, আজকে জ্যাকপট লাইভে কত?
না, না 27.50 বিক্রি করে না জেনারেলি 17 সিএইচআর।
হ্যাঁ হ্যাঁ,
সো জেবি অটো মানেই ধামাকা থাকবে
কত থাকবে প্রাইসটা? কত? 25-এর ঘরে থাকবে, মানে 26-এর নিচে।
বিলো 26। ইয়েস।
ওকে, 26 লাখ টাকার নিচে নেক্সট লাইভে সিএইচআর আসতেছে। সো আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।